হ্যালো এভরিওয়ান, আমি Imdadul, welcome to our channel Endadul Study Center. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনি আপনার বাচ্চাকে নিয়ে যখন পড়াশুনো করাবেন বা পড়াতে বসবেন তখন কোন কোন কাজগুলো একদমই করা উচিত নয়। আমরা অনেক গার্জিয়ানকে দেখেছি বা অনেক টিউশন মাস্টারকে দেখেছি, তারা কি করে, বাচ্চাটাকে যখন পড়াশুনো করায় সেই ফাঁকে ফাঁকে কেউ মোবাইলও টেপে, কেউ তাদেরকে পড়ানোর সময় বিভিন্ন অন্যমনস্ক হয়ে থাকে। সুতরাং কয়েকটি স্টেপ আপনাদের অবশ্যই ফলো করা উচিত। যদি কেউ কোনোদিন বাচ্চাকে নিয়ে পড়াশুনো করেন তার 100% পুরোটা তার কনসেন্ট্রেশন করা উচিত। বাচ্চাদের সঙ্গে ফেস টু ফেস কথা বলা উচিত, বাচ্চাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া উচিত। এমনও কিছু পড়াশুনো থাকে যে পড়াশুনোগুলো তারা বুঝতে পারে না, সেগুলো ভেঙে চুরে সুন্দরভাবে তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া উচিত। একটা বাচ্চাকে যদি পড়াশোনার সময় আপনারা অন্য মনোযোগী হয়ে যান তাহলে বাচ্চাটাও কিন্তু পড়াশোনা তেমনভাবে মনোযোগী থাকে না। একটা বাচ্চাকে যদি আপনারা 100% মনোযোগে দিয়ে মাত্র কিছুক্ষণ পড়াশোনা করাতে পারেন, আপনারা দেখবেন সেই দিন সেই বাচ্চাটা যে শিখতে পারবে। অন্যদিন অনেকক্ষণ পড়াশোনা করেছে কিন্তু সেদিকে বিভিন্ন রকম মনোযোগ থাকার জন্যেও অতটা ভালোভাবে শিখতে পারে না। দেন আপনি আপনার বাচ্চাকে যখন পড়াশোনা করাবেন সব সময়ের জন্য তা আপনার 100%টা পুরো বাচ্চার উপরে দেবেন। আর একটা জিনিস আপনাদের মনে রাখা উচিত, অনেকগুলো মাস্টার রয়েছে যারা পড়াশুনো করানোর সময় বিভিন্ন রকম অন্যমনস্ক থাকে, অনেক রকমের চিন্তা বা ভাবনা আসে, সমস্ত কিছু মাথা থেকে ঝেড়ে ফেলে সর্বপ্রথম আপনি যে কাজটা করছেন সেই কাজের উপরে যদি ভালো রকমভাবে আপনারা দিতে পারেন তাহলে দেখবেন বাচ্চারা খুব ভালোভাবে শিখতে পারবেন। আমরা দেখেছি বহু সংখ্যক শিক্ষক অথবা শিক্ষিকারা রয়েছেন, বহু সংখ্যক টিউশন মাস্টাররা রয়েছে যারা পড়ার সময় পড়াশুনো করে, বলে আপনারা এটা পড়ে চলে এসো, কিন্তু বাচ্চারা অনেক ভালোভাবে সেটা পড়াশুনো করে আসতে পারে না। অনেক বাচ্চারা রয়েছে যারা বাংলা বিভিন্ন অক্ষরগুলো বা ইংলিশ বিভিন্ন লেটারগুলো তারা জানে না, দেন সেগুলো তারা খুব সুন্দরভাবে পড়াশুনো করতেও পারে না। তারা বসে বসে আবার সময় পাস করে চলে আসে, এসে বলে আমার এগুলো পড়া হয়নি। সুতরাং আপনি যদি একজন টিচার বা একজন পেরেন্টস হয়ে থাকেন বা টিউশন মাস্টার হয়ে থাকেন, অবশ্যই বাচ্চাটাকে আপনি পাশে বসিয়ে তাদেরকে সুন্দরভাবে সেগুলো বুঝিয়ে দিলে সে বাচ্চাটা কিন্তু একলা বসে বসে পড়তে পারবে। অনেক বাচ্চারা রয়েছে যারা বিভিন্ন রকম বাংলা সাবজেক্টগুলো জানে বা সেই সঙ্গে সঙ্গে ইংলিশ লেটারগুলো জেনে গেছে, শিখে গেছে, তাদেরকে যদি বানান করে আপনি পড়তে বলেন সে বানান করে করে পড়তে পারবে, কিন্তু সে জায়গায়ও তাদের অনেক রকম প্রবলেম থাকে। এই জন্য তারা বানান করতে পারে কিন্তু সেগুলোর যে উচ্চারণ হয় অনেক উচ্চারণ তাদের আসে না। সেই জন্য তাদেরকে যদি আপনারা খুব যে কঠিন কঠিন বানানগুলো থাকে সেগুলো যদি সুন্দরভাবে একদম ভেঙে চুরে বুঝিয়ে দিতে পারেন, ইন ফিউচার দেখবেন সেই বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে ডেভেলপমেন্ট করবে। আর প্রতিটা বাচ্চার একটা জিনিস করা অবশ্যই উচিত, যখন সে পড়াশোনা করবে সমস্ত কিছু ছেড়ে বুঝে শুনে সর্বপ্রথম পড়াটা কনসেপ্ট করা উচিত। আর পড়াতে পড়তে যদি বিভিন্ন রকম দিক নিদিক যায় তাহলে একদম পড়াশোনা হবে না। আর ছোটো যে সমস্ত বাচ্চারা রয়েছে তাদেরকে ক্ষেত্রে যদি আপনি বই নিয়ে এইভাবে পড়াতে চান তারা আবার পড়তেও চায় না। তারা দেখবেন বিভিন্ন রকম খামখেয়ালি, বিভিন্ন রকম পড়তে চাইবে না, এটা পড়বো না ওই বইটা পড়বো, আমার এটা ভালো লাগে না আমি লিখতে চাইবো, বিভিন্ন রকমভাবে তারা এই সমস্ত আবদার করে থাকে। সুতরাং আপনারা যখন ছোটো বাচ্চাগুলোকে পড়াবেন, লাইক LKG UKG, এই সমস্ত বাচ্চা যারা 5 বছরের নিচে রয়েছে সেই সমস্ত বাচ্চাদেরকে অবশ্যই আপনারা পড়াশুনোর সাথে সাথে একটু খেলা করাবেন। খেলা করতে করতে খেলার ছলে যদি পড়ান, সেই বাচ্চাগুলোর খুব ভালো লাগবে। আর সেই সাথে সাথে বিভিন্ন বাচ্চা যারা রয়েছে পড়াশোনা করছে, তাদের জন্য বিভিন্ন রকম বই কিনে দেবেন, যে বইগুলোতে অধিকাংশ ছবি থাকে। তারা ছবি দেখে কিন্তু এই সমস্ত জিনিসগুলো বুঝতে পারে। আর আমরা দেখেছি অধিকাংশ বাচ্চা ইংলিশ যে সমস্ত মানেগুলো জানে, অধিকাংশ সেই ছবি দেখে দেখে তারা মানে জানে, কিন্তু বাস্তবে তার সঙ্গে মিল নেই। সেই জন্য আপনি আপনার বাচ্চাদেরকে বাস্তবের সঙ্গে যখন সেগুলোকে দেখাবেন, তার ইংলিশগুলো অবশ্যই শেখাবেন যে এটাকে কি বলে ইংলিশে, এটাকে কি বলে বা বাংলায় এটাকে কি বলে। এই সমস্ত জিনিসগুলো আপনারা জানাতে পারলে তাহলে দেখবেন একটা বাচ্চা খুব সুন্দরভাবে ডেভেলপমেন্ট করবে। আর আপনারা যখনই পড়াশুনো করাবেন কোনো বাচ্চাকে, তখন আপনারা 100% দেওয়ার চেষ্টা করবেন। সেই সাথে সাথে আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, কোনো বাচ্চার যখন বইয়ের সঙ্গে পড়াশুনো করাচ্ছেন, সে বাস্তবের সঙ্গে অনেকটা নাও যেতে পারে। সেই সাথে সাথে আপনারা যদি একটা অ্যানিমেলস হিসেবে পড়ান, অ্যানিমেলসের বিভিন্ন নাম রয়েছে, তারা ছবিতে দেখেছে, দেন সেগুলোর বাস্তবের সঙ্গে মিল থাকে না বা বাস্তবে দেখেনি। আপনি জিরাফটাকে দেখাতে পারেন, সেটা যদি চিড়িয়াখানায় ঘুরতে নিয়ে গিয়ে আপনারা জিরাফ বলে, বাস্তবের কাছে থেকে সেটাকে দেখার পরে সে বাচ্চাটার অনেকটা নলেজ গেন হয়। সুতরাং আপনি আপনার বাচ্চার যে কোনো জায়গায় বেড়াতে নিয়ে যাবেন, সেই জায়গাগুলো যতগুলো জায়গা রয়েছে, যে জিনিসগুলো রয়েছে, সেগুলো সামনাসামনি সুন্দরভাবে এক্সপ্লেন করে তাদেরকে শেখাবেন। দেখবেন আপনার বাচ্চা বই থেকে পড়ে এক বছর ধরে যা শিখেছে, বাস্তবে সেগুলোকে আরও সুন্দরভাবে শিখে গেছে। সুতরাং আপনি আপনার বাচ্চাটাকে যত বেশি পারেন ঘুরতে নিয়ে যান, বেড়াতে নিয়ে যান, আর সেগুলোকে অবশ্যই এক্সপেরিমেন্ট করান, দেখান, শেখান, তাহলে দেখবেন আপনার বাচ্চা খুব ভালোভাবে শিখে গেছে। আর ছোটো ছোটো বাচ্চাদেরকে অবশ্যই অবশ্যই খেলার ছলে পড়াতে হবে, গল্পের ছলে পড়াতে হবে, তাহলে সেই বাচ্চাগুলো অনেক কিছু শিখতে পারবে। সুতরাং আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.